তো হাই বন্ধুরা, গুড আফটারনুন। আমি ভিডিওটা স্টার্ট করেছি প্রায় চারটের সময়, ঠিক আছে। আর আজকে দিনের আলোটা খুবই খুবই উজ্জ্বল, মানে আমাদের এখানে দেখো কত রোদ উঠেছে, একদম ঝলমল ঝলমল করছে। যাই হোক যাই হোক আজকে ভাবছিলাম কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো, মাথায় ঢুকছিল না কি ভিডিও বানাবো। আর সাথে যেহেতু সানডে, তো সানডেতে তো অনেক কাজ থাকে, খাওয়া দাওয়া থাকে, সানডে মানে মজাই মজা, তাই না? তো সানডেতে অনেক কাজ থাকে, খাওয়া দাওয়া থাকে, তাই ভাবছিলাম কি ভিডিও বানাবো, ভালো লাগছিল না কিছু ভিডিও ভিডিও বানাতে, ঘুমও পাচ্ছিল। আমার তো আজকাল বেশি বেশি ঘুম পায়, যায় না কেন। ট্রেন্ডিং একটা টপিক চলছে ভীষণ, ঠিক আছে, একটা ট্রেন্ডিং টপিক চলছে, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় না দেখছি বোতল দিয়ে কেউ বোতল দিয়ে না মানে ভিডিও বানাচ্ছে, বোতল মানে বোতল ফুটো করে করে তারপর উপর দিয়ে টিপ দিচ্ছে আর সুন্দর ঝর্ণার জলের মধ্যে পড়ছে। কিন্তু আমি ট্রাই করেছি আমার ছেলের উপর, ওরম ওরম ভাবে হয় না, যেভাবে দেখানো হয় ওইভাবে হয় না। আমি ভাবছি আমি চেষ্টা করবো, যদি হয় তো ভালো কথা, না হয় তো কোনো ব্যাপার না। আমার কাজ এডিটিং ছাড়া ওটা অত সুন্দর করে তো হবে না। যাই হোক, আমি অত ভালো এডিটিং করতে পারি না, যেরকম পারবো সেরকম করবো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ভালো লাগলে প্লিজ লাইক। আর আজকে ইচ্ছা আছে লাইভে আসার সাড়ে পাঁচটার থেকে, দেখি লাইভে আসার টাইম যদি হয় তো অবশ্যই লাইভে যাবো। অবশ্যই আমাদের ডেলি লাইভ করা উচিত, রেগুলারই আমাদের কমসে কম একটা টাইম বেছে নেওয়া উচিত লাইভ করার জন্য। অবশ্য আমি লাইভে আসার টাইমটা মেনটেন করতে পারছি না ঠিক টাইম মতো, কখনো সাড়ে বারোটা, কখনো তিনটে, কখনো সাড়ে পাঁচটা এরকম আসছি, কখনো সাতটা। তো তোমরা প্লিজ এমন না করে একটা ঠিক নির্দিষ্ট টাইম মতো লাইভে আসবে। আমার তো টাইম মেনটেন হচ্ছেই না, আমি অনেক চেষ্টা করছি মেনটেন করার, হচ্ছে না, কখনো ঘুমিয়ে পড়ছি। যাই হোক, যেটা সেটা হচ্ছে, তোমরা তোমরা অ্যাডজাস্ট করবে, আমারটা অ্যাডজাস্ট হচ্ছে না, কোনো ব্যাপার না। আর আজকে আমাকে একটু মনে হচ্ছে অন্যরকম লাগছে, যেহেতু গলায় চেন নেই, একটু সিঁদুরও পরিনি। তো যেটা বলছিলাম, তো ট্রেন্ডিং যে টপিকটা চলছে সেই টপিকে আজকে ভিডিও বানাবো। তো এখানে একটা, এখন আমি এটাকে ফুটো করবো, মানে হোল্ড বানাবো চারপাশটা। আর এটা ঢাক্কানটা আমি অলরেডি হোল্ড বানিয়ে রেখেছি। তো চলো, এই যে সুই সুতা, সুতা দিয়ে কি করবো, সুইটা দরকার আমার, ইম্পর্টেন্ট। আমার ছেলে মাঝখানটা খুব ডিস্টার্ব করতে পায় না, মোটেও ভয় পায় না, একদম বাজে ব্যাড বয় যাকে বলে, কথা শোনে না। তো যাই হোক, তোমাদের যেটা সেটা বলছিলাম। তো দেখো বোতলটাকে সুতা দিয়ে টিক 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 করে ফুটো করে নেবো, তারপর রাত্রেবেলা ভিডিও বানাবো, ঠিক আছে। যখন ভিডিও বানাবো তো অবশ্যই দেখবো লং ভিডিওর মধ্যে অ্যাড করবো এটাকে, দেখি হয় নাকি সবার মতো আমারটাও, চেষ্টায় আছি। তো দেখো অলরেডি হোল্ড হয়ে গেছে, আর বেশি বানাবো না, জল পড়ে যায় গো। আর যখন বেশি হোল্ড হয়ে গেল না, জল পড়ে যায়। সকালে একটা বোতল নষ্ট করেছি এই করে, মানে বেশি করে জল দিয়েছি আর পুরো একদম ছিটকে মিটকে গিয়ে পুরো একদম জল নষ্ট হয়ে যাবে, থাকেই না জল, নিতে নিতেই শেষ হয়ে যায়। যে এটাও অল্প করে ছোট করে ফুটো করবো, এটা বেশি ফুটো করবো না যাতে জলটা বেশি বেরিয়ে না যায়। লাইনটা দেখেছো, এটা আমি করেছি, এই লাইনটা দেখা যাচ্ছে ভালো নিশ্চয়ই। তো এই লাইনটা হলো হয়ে গেছে, এটা মানে হোল্ড করা। ভিডিও রাত্রেবেলা বানাবো, তো তোমরা তখন দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো টাটা, বাই বাই।
তো বন্ধুরা, তো রাত হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে, আমার ছেলে ক্যামেরাটা ধরে দেবে আমাকে। তো চলো ভিডিওটা করে ফেলি। দেখো করছি, কিন্তু আমার মনে হয় না সেমন ভালো হয়েছে, অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে।